এটা আমার জীবনে কি ঘটে গেল 32 বছর পরে। আমি তো ভাবতে পারিনি যে আমার জীবনে এই জিনিসটা ঘটতে পারে। আর এই জিনিসটা ঘটতে পারে না, আমার ছেলেরা ছিল না বাড়িতে। ছোটো ছেলে, ছোটো বৌমাকে বললাম যে তোরা তাড়াতাড়ি বাড়িতে আয়, তোরা কোথায় আছিস? বললো যে হ্যাঁ মা, আমরা রাস্তায় আছি, আমি এখনই আসছি। আমি যে ঠিক আছে বাড়িতে আয়। তারপরে বড় ছেলের বললাম যে কিরে তুই কি কিছু করবি? ও বললো যে হ্যাঁ আমি কী করবো, আমি কিছু বুঝতে পারছি না। তাহলে কী করবো আমিও কিছু বুঝতে পারছি না। বড় বউরে বললাম যে কিরে তুই কি যাবি আমার সঙ্গে? বড় বললো যে হ্যাঁ মা কোথায় যাবা? আমি যে কোথায় যাবো মানে তুই জানিস না কী হবে আজকে? আর এই যে এইগুলো দিনে যে এতগুলো বছর যে আমি কাটিয়ে দিলাম, এতগুলো বছর যে আমার জীবনের উপর দিয়ে চলে গেল, কী যাচ্ছে সেটাকে তোমরা ভাবতে পারছো? যে আমি তো বললাম যে মানে ডিভোর্স করে দেবো, যে আমি আর এই বাড়িতে থাকবো না। তোমরা ভাবতে পারছো না যে কী হবে কী হবে? আমি তো ভাবছি, আমি তো আত্মহারা হয়ে যাচ্ছি যে আমার জীবনের সাথে এটা কী ঘটতে চলেছে। তারপরে বড় বউকে বললাম যে যা হয় জীবনে যা হয় হয়ে যাক, আজকে চল আজকে বাজারে যাব। বাজারে গিয়ে বড় বউকে নিয়ে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে যে যা কেনার দরকার, মানুষের তো শখ শান্তি থাকে বলো যে না আমি একটা বড় ইলিশ মাছ খাবো, বড় এটা খাবো, কিন্তু সেইটা তো কাউ যদি নিজে হাতে ইনকাম করে তবেই তো আর সে নিজেই আশা মতো কিছু খেতে পারে। আর নিজে হাতে যদি ইনকাম না করে সে জীবনে কোনো দিনও কিছু খেতে পারবে না, কোনো দিন কোনো আশাই মেটাতে পারবে না। হ্যাঁ, বরের কাছে কয়দিন টাকা চাইবে তুমি? আজকে টাকা চাইবে 10 টাকা, কালকে বলবে 10 টাকা দাও, পরশু দিন বলবে যে তুমি এত টাকা দিয়ে কী করো? ওই জন্যই প্রত্যেকটা মানুষকে বলে যে তোমরা হাতের কাজ শেখো, হাতের কাজ শিখে নিজের পায়ে দাঁড়াও, স্বনির্ভর হও। তবে বলে এই নয় যে আমি স্বনির্ভর হয়ে আমি কাজ করে আমি বরকে খোঁটা দেবো, ছেলে মেয়েকে খোঁটা দেবো, আমি ইচ্ছা খুশি মতো ঘুরে বেড়াবো, এরম করলে হবে না। তো এবার নিজে যদি সাকসেস হতে হয় তাহলে নিজের কোনো একটা হাতের কাজ করতে হবে। হ্যাঁ, একদম সম্মানের সঙ্গে কাজ করো বাড়িতে তোমরা, এমন কোনো কাজ করো না যাতে বদনাম দুর্নাম হয়। আর আমি যে কাজটা করছি, আর আমি যে কাজটা করার পরে আমার যে এই যে 32 বছর পরে যে আমার এই জিনিসটা আমার জীবনে ঘটে যাবে, এটা তো আমি কোনোদিন ভাবতে পারিনি। আমার এটা জীবনে আমি আশাই করতে পারি না যে এটা আমার জীবনে কী ঘটলো। তো এবার আমি যে তোমরা ভিডিওটা পুরোটা দেখলো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার জীবনের সাথে কী ঘটে গেল। তারপরে যে একটা ইলিশ মাছ নিলাম, ইলিশ মাছটা তো নেওয়া হলো, একটা ইলিশ মাছ 900 গ্রাম হয়েছে। সঙ্গীতাকে বললাম যে ইলিশ মাছটা কি নেবো? তো সঙ্গীতা বললো যে হ্যাঁ মা নাও ইলিশ মাছটা। আর ওদিকে ভিডিও করছে, একবার লম্বা করছে, একবার আরও করছে, ও তো এই করছে। আর বললাম যে এই ইলিশ মাছটা আছে 1 কিলো 200 গ্রাম। আমি বললাম যে কোনো দিন যদি 1 কিলো, সরি ভুল হয়ে গেল, 1 কিলো 700 গ্রাম ইলিশ মাছটা ওজন ছিল। তো যদি ওই ইলিশ মাছটা যদি কোনো দিন আমার টাকা হয় আমি ওরকম একটা ইলিশ মাছ তোদের কিনে খাওয়াবো, কিন্তু সেটা মনে হচ্ছে আমার জীবনে আর হবে না খাওয়ানো। কারণ আমার জীবনে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আমি আর কোনোদিনও হয়তো যে কথাটা আমি দিয়েছিলাম যে ইলিশ মাছটা তোদের আমি খাওয়াবো কিনে, আমি আমার যেদিনই হোক আমি একদিন না একদিন আমি এই 1 কেজি 700 ইলিশ মাছ তোদের আমি কিনে খাবো, মনে হচ্ছে সেই জিনিসটা আমার জীবনে আর আসবে না। কারণ সবাই চেষ্টা করে করার জন্যে। আর এদিকে গেলেও দেখো আমার কর্তামশার দোকানে, কর্তামশাইরে গিয়ে বললাম যে আমাকে একটা বেনারসি শাড়ি কিনে দাও। উনি তো হেসেই কুটি কুটি হলো, উনি শাড়ি কি কিনে দেবে, উনি তো উনি তো বলছে যে আজকে যা জীবনে ঘটে যাবে তুমি নিজে ভাবতে পারবে না যে তুমি জীবনে আজকে কী ঘটে যাবে। তো আমি তো এ কথা শুনে তো আমি চলে আসলাম এদিকে। আর উনি যেটা বললো বললো, আমি তো আমার মতো করে মার্কেট করতে শুরু করে দিয়েছি। ওইদিকে দেখো মুটুক নিচ্ছে, আর ওইদিকে একটা মুটুকের দাম আবার জিজ্ঞাসা করলাম আমরা কত, বলছে 350 টাকা। আমি বললাম আমি নেবো না আমি। আর এদিকে তো সঙ্গীতা হেসে মরে যাচ্ছে, বলেছে কেন মা বলো বোঝো ঠেলা, কেন নেবে না? আমি বলছি এত টাকা নেওয়া যায়? ওর কথা শুনে তো আমি হেসে মরে যাচ্ছি। তারপরে একটা টোপর উপর ইয়ে করলাম, বললো যে এটা 600 টাকা, একটা টোপরের দাম 600 টাকা। আমি বলছি খেয়ে দিয়ে আমার কাজ নেই, আমি টোপর নিচ্ছি, টোপর আমার ঘরে আছে, সে টোপর দিয়ে আমার হয়ে যাবে। তারপরে আসলাম আমার কর্তামশার জন্য জামা নিতে। কর্তামশাইকে জামা একটা গেঞ্জি নিয়ে নিলাম, সঙ্গীতাকে দেখালাম যে গেঞ্জিটা নিয়ে নিই। আর এই টোপরটা দিয়ে দোকানদারও হাসছে। আর এদিকে যে ড্রেসগুলো দেখাচ্ছে ড্রেসগুলো আমার পছন্দ না। আবার এদিকে বাড়িতে চলে আসলাম, বড় ছেলে মাছ টাছ ধুয়ে ও কমপ্লিট করলো। ও কিন্তু জানেই না আজকে যে মা জীবনের সঙ্গে আজকে কী ঘটতে যাচ্ছে, ওরা আজকে কেউ জানে না। তো এবার আমার জীবনে যে জীবনটা যে ঘটবে, তোমাদের আমি এখনও বলিনি যে আমার জীবনের সাথে কী ঘটতে চলেছে। এবার দেখো আমি তো বাড়ি এসে সেই 12টার সময় রান্না শুরু করেছি, একটু লেট হয়ে গেছিলো, সব একা করে রান্না করে নিলাম গুছিয়ে টুছিয়ে নিয়ে। আমার সেই কাজ করতে করতে তো অনেক লেট হয়ে গেছে। আর এদিকে আমার কর্তামশাই বাড়ি আসেনি, আর এদিকে সঙ্গীতা বাসন মাজছে, আর এদিকে কী করছে। আর আমি তো ভয়ে ভয়ে আছি যে আজকে আমার কর্তামশাই আমার হাত ধরে বাড়ি থেকে বার করে দেবে। তোমরা জানো না যে আমার এই জিনিসটা কী করে করতে পারলো, এটা কী করে হবে, এটা তো আমি জীবনে ভাবতে পারিনি যে আমার জীবনের সাথে এই জিনিসটা ঘটে যাবে। তো যাই হোক, ওই যে এবার মনাকে পড়তে দিতে যাচ্ছে বাবু, ওই পড়তে দিতে যায়। এখন আমি আর যাই না পড়তে দিতে, আগে আমি ও যখন বাড়ি ছিল না তখন আমি যেতাম, আর এখন ও যায়। সবজির দোকান আমি বসে আমরা সবাই মিলে করি। আর তখন বাজে 6টা, আমি সবে চান করে আমি রুমে এলাম। আমি শুধু ভয়ে ভয়ে আছি যে আজকে আমার তো বাড়ি থেকে চলেই যেতে হবে, আমার তো আজকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, কিছু করার নেই। কারণ আমাকে বলেই দিয়েছে যে তোমার বাড়ি থাকা চলবে না, তোমার এটাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি কি করব, আমি কিছু না ভাবতে ভাবতে পারি যে আমার মনে যা আসছে, আমি তো একা একা কথা বলে যাচ্ছি, কি বলছি আমার মাথাতেও নেই। তারপরে দেখো যে ড্রেসটা, যে শাড়িটা কিনেছিলাম, তোমাকে আমি দেখালাম যে শাড়িটা কেমন হয়েছে। তাই দেখো সে শাড়ি, ব্লাউজ আর সেই ড্রেসগুলো আমি পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তারপরে দেখো এই যে যে কথাগুলো বললাম, এগুলো আমাদের কথা না, তো কথার সঙ্গে বাস্তব কোনো মিল নেই।
বলো পিয়া বলো, বলো না।
Happy married anniversary.
কেন করো পিয়া ছলো না?
দেখি দেখি, খোলো খোলো না।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।